আজ বুধবার 23শে অগ্রহায়ণ 2025 সালের 10ই ডিসেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়েই 108 বার জপ করুন না, না পারলে যে কোনো একবার একটানা বসে 108 বার জপ করে নিন, খুব বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিট। এটি করতে পারলে অত্যন্ত উপকৃত হবেন, কারণ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির ধারক, কারক, বাহক গ্রহই তো বুধ। আর বুধই তো আমাদের জীবনে ব্যালেন্স এনে থাকে। বন্ধুরা, এই বুধকে কিন্তু নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যায় নাম্বার 5 বলা হয়েছে এবং যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার 5 is missing, অর্থাৎ 5 সংখ্যাটা যাদের ডেট অফ বার্থের মধ্যে নেই, আমি হাইলি রেকমেন্ড করব আপনারা ইমিডিয়েট কোনো না কোনো নিউমারোলজিস্ট বা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তা না হলে কিন্তু জীবনে উন্নতিতে অনেক বাধা কিন্তু আমরা প্রাপ্তি করে থাকি। আজ ভুলেও আপনারা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। হতদরিদ্র গরিবদের মধ্যে সবুজ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। জীবনে অর্থের গুরুত্ব আজ আপনারা মর্মে মর্মে উপলব্ধি করতে চলেছেন। অর্থ উপার্জন করা খুবই সহজ, কিন্তু সেই অর্থই সঞ্চয় করা যে কতটা কঠিন সেটি আজ আপনারা উপলব্ধি করবেন। অর্থের প্রয়োজন পড়বে, কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ কালেক্ট করে উঠতে পারবেন না। পেশাগত জীবনে উন্নতি করবার জন্য মডার্ন টেকনোলজি স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। তাহলে দেখবেন যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, আর তা না হলে স্যালারি ইনক্রিমেন্ট অথবা প্রশংসার পাত্রপাত্রী আপনারা নিশ্চিতভাবে হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।